আজকের এই খবর শুনে যারা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, ঘুম হারাম হয়ে যাবে। কেউ কেউ বলছে তাহলে -2 ফর্মুলাটাই মনে হয় ঘটতে যাচ্ছে এবার, -3 জাতীয় পার্টি সহ। কেন এত কথা? গতকালকে যে অধ্যাদেশ জারি হয়েছে, এই অধ্যাদেশ দেখার পরে এটা নিয়ে নানান প্রশ্ন উঠেছে। দর্শক, অধ্যাদেশটা কি আগে বলি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অন্যরকম একটি ভিডিও নিয়ে আসছি। দক্ষিণ কোরিয়া থেকে নাহিম ভাই কি বলল নির্বাচন নিয়ে, বিস্তারিত আজকে এই ভিডিওতে গিয়ে থাকবে। এবং যারা নির্বাচন নিয়ে গিয়ে প্রস্তুতি নিচ্ছেন, এই কথা শুনলে তারা চোখ গিয়ে কপালে গিয়ে উঠে যাবে। হ্যাঁ, এবং গিয়ে অন্তর্বর্তী সরকার নির্বাচন থেকে যাচ্ছে না এবং গিয়ে দীর্ঘ মেয়াদ বাড়িয়ে নিচ্ছে এবং গিয়ে প্রধানমন্ত্রী খালেদা জিয়া এই জায়গাটার মধ্যে গিয়ে বন্দী হয়ে রয়েছে এবং গিয়ে ডক্টর গিয়ে ইউনূস স্যারকে যারা গিয়ে অবৈধ সরকার বলবে এবং গিয়ে দুর্নীতি সরকার বলবে, তাদেরকেই গিয়ে গ্রেপ্তার গিয়ে করা হবে। বিস্তারিত এই ভিডিওতে গিয়ে থাকবে, গিয়ে দেখুন।
আজকের এই খবর শুনে যারা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, ঘুম হারাম হয়ে যাবে। কেউ কেউ বলছে তাহলে -2 ফর্মুলাটাই মনে হয় ঘটতে যাচ্ছে এবার, -3 জাতীয় পার্টি সহ। কেন এত কথা? গতকালকে যে অধ্যাদেশ জারি হয়েছে, এই অধ্যাদেশ দেখার পরে এটা নিয়ে নানান প্রশ্ন উঠেছে। দর্শক, অধ্যাদেশটা কি আগে বলি। অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত একটি অধ্যাদেশের খসড়ার নীতিগত অনুমোদন দিয়েছে, যেখানে সরকারের মেয়াদ নির্দিষ্ট করা হয়নি। বিএনপি এই জায়গাটাতেই আটকে আছে। আচ্ছা, আরও এখানে সারপ্রাইজ আছে। খসড়ায় বলা হয়েছে, ত্রয়োদশ সংসদ গঠিত না হওয়া এবং নতুন প্রধানমন্ত্রী নিয়োগ না করা পর্যন্ত এই ইউনূস সাহেবের যে সরকার, তারাই ক্ষমতায় বহাল থাকবে। এটা কিন্তু মুখের কথা না, আইন কইরা করা হচ্ছে। আরও আছে, এই সরকারের কোনো কার্যক্রমের বৈধতা নিয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্ট বা অন্য কোনো আদালত কোনো প্রশ্ন তুলতে পারবে না। এমনকি এই সরকারকে অবৈধ ঘোষণা করতে পারবে না। পাশাপাশি এই বিষয়ে কোনো মামলা বা আইনি প্রক্রিয়াও চালানো যাবে না। এটা থেকে বোঝা যাচ্ছে যে সরকার আশঙ্কা করছে ইন ফিউচার বিএনপি হোক আর আওয়ামী লীগ আসলে তো এইসব আইনের ধারই ধারবে না। শেখ হাসিনা তিনি প্রচণ্ড আয়রন লেডি টাইপের মানুষ, প্রচণ্ড ঘাড়তেরা। তিনি আগেই হুঁশিয়ারি দিচ্ছেন, পুলিশ, র্যাব এদেরকে চিহ্নিত করো, কোথায় কে করতেছে চিহ্নিত করো, 45 বছর পরে হইলেও প্রত্যেকটারে গুইনা গুইনা শাস্তি দিবে। তিনার কথা কিন্তু কেউ হালকা নেয় না। তো স্বাভাবিক, যদি কখনো এমন হয় সার্জিস নয়তো দেশ ছেড়ে চলে যাবে, হাসনাতরা চলে যাবে, কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্রদের হাজার হাজার নেতা কলেজে বিভিন্ন জায়গায়, এদের পরিণতি কি হবে এটা ভয় পাচ্ছে। আবার ধরেন ডক্টর ইউনূস সাহেব তিনি চলে যেতে পারেন, আসিফ স্যার তো আর যাবেন না, আরও যারা আছে এখানে বয়স্ক মানুষ মুরব্বী, তাদের পরিবার আছে, বা এটা নিয়ে যে কোনো একটা পানিশমেন্ট ইস্যু আসতে পারে প্রশাসনের বিভিন্ন জায়গায়। তো ওই বিষয়গুলোকে মাথায় নিয়েই নিজেদের সিকিউরিটি বলেন, এই সরকারের বিভিন্ন কার্যক্রম নিয়ে বলেন, কারণ গতকালকে সজীব ওয়াজেদ জয় একটা স্ট্যাটাস দিয়েছিল যে এই সরকারের তো বৈধতাই নাই, সুতরাং এই সরকার যা করে এগুলা লাভ হবে না। তো এই স্ট্যাটাসটার পরবর্তী আমরা দেখলাম যে সরকারের জায়গা থেকে এই ঘোষণাটা আসছে। ইভেন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নির্বাচন নিয়ে, ত্রয়োদশ নির্বাচন কবে হবে এখানে তাদের কোনো বক্তব্য নেই। 1 বছর 2 বছর ক্ষমতায় থাকবে নাকি 3 বছর সেটাও নেই। বলা হয়েছে খসড়াটি অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ 2024 নামে পরিচিত এবং গত 19শে সেপ্টেম্বর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার এতে নীতিগত অনুমোদন দিয়ে দিয়েছে। বর্তমানে এটি গ্যাজেট আকারে প্রকাশের অপেক্ষায় অপেক্ষমান আছে। আমাদের যিনি মন্ত্রিপরিষদ সচিব আছেন শেখ আব্দুর রশিদ, তিনি বলছেন এই সরকার পরবর্তী নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণের আগ পর্যন্ত বহাল থাকবে। আর আইন উপদেষ্টা আসিফ নজরুল দেশের বাহিরে আছেন, তিনি আসলে আলোচনার মাধ্যমে এটা চূড়ান্ত করা হবে। এই সরকারের মেয়াদ নিয়ে কোনো সুনির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়নি। সংবিধানে বলা আছে সংসদ ভেঙে গেলে 90 দিনের মধ্যে নির্বাচন হওয়া আবশ্যক। এখন এটা তো একটা ভিন্ন রকম বিপ্লবী সরকার বা অন্তর্বর্তী সরকার যে যে নামে ডাকে। তো এখন বিএনপি যে সময় দেওয়ার পক্ষে ছিল এটা থেকে সরে এসে নির্বাচনের দাবি জানাচ্ছে। এখন এগুলোর মধ্যে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? বিএনপি বারবার, আপনি যদি বিএনপি নেতাকর্মীদের বক্তব্য শোনেন, বড় মাপের নেতারা যারা, তারা কিন্তু বারবার এই আশঙ্কাটাই করছে যে হয়তো নির্বাচন অনেক বিলম্বিত হবে। আর যদি নির্বাচন বিলম্বিত হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় 2-4% বিএনপির নেতাকর্মীরা, তবে তারা আসলে বড় মাপের কোনো নেতাকর্মী না। আমি যেটা দেখছি, যারা ধরেন জেলা পর্যায়ের, থানা পর্যায়ের, উপজেলা পর্যায়ের একটু বড় নেতা, এমপি ইলেকশন করবেন, উপজেলা চেয়ারম্যানই করবেন, তারা কিন্তু ভদ্রতার সহিত সব ব্যালেন্সড। বাট ওই যে বাজারের ইজারা কে তুলবে, গরুর হাট কে নিবে, আওয়ামী লীগ একটা জায়গাতে দোকান দিয়ে গেছিল 10টা, এই 10টা দোকানের ভাগ এখন কে নিবে, আওয়ামী লীগ তো নাই। তারপরে ধরেন ওই বা জিবি তুলবে কে, চান্দাবাজির একটা আছিল, দোকানে দোকানে আওয়ামী লীগ নিত, এখন বিএনপির এই টাকাটা কে খাবে?
এটা কিন্তু 2-4% আছে। তারা তারা কোপাকুপিও করতেছে। এখন এই সময়টা যত বিলম্বিত হবে, আপনি 100% মানে নিশ্চিত থাকেন জামাত তাদের অবস্থান বড় আকারে, কারণ জামাত বলতেছে সরকারের যত সময় লাগুক দেমু, যৌক্তিক সময়। তা আপনি যৌক্তিক সময় কতটা দিচ্ছেন? জামাত ইসলামের যেই বক্তব্য আমিরের, জামাত ইসলামের পুরা সাপোর্ট ডক্টর ইউনূসের প্রতি, সমন্বয়কদের প্রতি। তো অনেকে বলেন তারা তো তাদেরই টিম, সমন্বয়কদের মধ্যে অনেকে ঘাপটি মেরা আছে, তারা শিবিরের লোকই, এখনো হয়তো নাম পরিচয় প্রকাশ হচ্ছে না, কারণ তারা ফুল সাপোর্ট দিচ্ছে। এতদিনের যে মিত্র বিএনপির থেকে তারা সরে চলে আসছে, ওয়াই? এটা অনেকের প্রশ্ন। তো যাই হোক, এখন বিএনপি আসলে এটা কিভাবে ডিল করবে, এই অধ্যাদেশ প্রজ্ঞাপন আকারে জারি হয়ে গেলে এরপর আর কারোর কিছু করার নাই। তবে হ্যাঁ, বিএনপি আসলে হয়তো করবে না, কিন্তু আওয়ামী লীগ আসলে শেখ হাসিনার এই যে ফোন টোন আলাপ ভাইরাল হইতেছে, যদি প্রকৃতপক্ষে হয়ে থাকে, তিনি কিন্তু বইলা দিচ্ছেন সরাসরি। তবে আবার ফোন আলাপগুলো নিয়ে একটু সন্দেহ আছে, যাই না শুই না আসলে এরকম কথা তিনি বলতেছেন নাকি প্রেতাত্মা ভর করছে নাকি এগুলো সুপার এডিটেড, আমি আবার এগুলো একটু কম বুঝি।
আসসালামু আলাইকুম গিয়ে আমার প্রাণপ্রিয় গিয়ে কলিজার গিয়ে ভাই ও বন্ধুরা, আপনারা সবই দেখছেন গিয়ে এবং গিয়ে সবই গিয়ে শুনছেন। এন গিয়ে দক্ষিণ গিয়ে কোরিয়ার থেকে গিয়ে নাইম ভাই এই গিয়ে অন্তর্বর্তী গিয়ে সরকারকে নিয়ে কি বলল এবং গিয়ে নাহিদ ইসলাম এবং সারজিস আলম তারা গিয়ে নির্বাচন গিয়ে সহজে দিচ্ছে না এবং গিয়ে দিবেও না এবং গিয়ে নির্বাচনে থাকার জন্য মেয়াদ বাড়িয়ে নিচ্ছে এবং গিয়ে যারা নির্বাচনের জন্য গিয়ে আশায় বসে রয়েছেন তারার গিয়ে আশা ছুড়ে ফেলিয়ে দেন বাহিরে। গিয়ে আশা করতে হবে না নির্বাচনের গিয়ে জন্য এবং গিয়ে নির্বাচনে দীর্ঘদিন থাকার জন্য ডক্টর গিয়ে ইউনূস মেয়াদ বাড়িয়ে নিচ্ছে এবং ডক্টর ইউনূসকে যারা গিয়ে অবৈধ সরকার এবং স্বৈরাচার সরকার এবং গিয়ে যারা বলবে গিয়ে তাদেরকেই গিয়ে গ্রেপ্তার গিয়ে করা হবে, গিয়ে ডক্টর ইউনূস বলে দিচ্ছে। এবং গিয়ে আপনারা গিয়ে নাইম ভাইয়ের গিয়ে মুখের থেকেও শুনতে গিয়ে পারলেন। এন গিয়ে আমি গিয়ে এবারের মতোই বিদায় নিচ্ছি। গিয়ে আবার পরবর্তীতে গিয়ে দেখা হবে। গিয়ে আসসালামু আলাইকুম।